জলঙ্গির পর এবার মুর্শিদাবাদের ডোমকল থানা এলাকায় একটি সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। বাড়ির দরজার বাইরে থেকে তালা ঝুলিয়ে পাশের দোকানের শাটার ভেঙে একুশ লক্ষ টাকার গয়না লুট করে নিয়ে গেল দুষ্কৃতীরা। দোকানের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে চুরির এই ঘটনার দৃশ্য। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার অন্তর্গত রায়পুর এলাকায়। প্রসঙ্গত, সম্প্রতি জলঙ্গি থানা এলাকায় দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে রেখে একটি সোনার দোকানে চুরির ঘটনা ঘটে। ডোমকলের রায়পুর এলাকার বাসিন্দা চিন্ময় মণ্ডল নামে এক ব্যবসায়ীর বাড়ির লাগোয়া দোকান শ্রেয়া জুয়েলার্স। সেই দোকানে গতকাল রাতে আড়াইটে নাগাদ এই চুরির ঘটনা ঘটে। বাড়ির লোকজন আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন তাদের বাড়ির দরজার বাইরে থেকে তালা ঝোলানো। তারপর গৃহকর্তা ছাদ দিয়ে নেমে দরজা খুলে দেখতে পান তার নিজের বাড়ির লাগোয়া সোনার দোকানে চুরি হয়েছে। দোকান মালিকের দাবি, ক্যাশ বাক্স থেকে উধাও হয়েছে প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা এবং চুরি গেছে প্রায় একুশ লক্ষ টাকার গয়না। ইতিমধ্যেই চুরির বিষয়টি লিখিতভাবে ডোমকল থানায় জানানো হয়েছে।
দোকান
দোকানে তালা ভেঙে চুরি করেছে,
কিভাবে এরা ঢুকলো কিভাবে?
প্রাচীর টপকিয়ে।
পাঁচিল টপকেছিল। তারপরে?
তারপরে আমাদের ঘরে তালা দিয়ে দিয়েছে বাইরে থেকে, দিয়ে তালা ভেঙে চুরি করে নিয়েছে।
হ্যাঁ, কি কি নিয়েছে
দোকানে যা ছিল সোনা দানা টাকা পয়সা সব কিছুই নিয়েছে।
মানে বুঝতে পারেননি?
না, কিছু বুঝতে পারিনি। সকালে উঠে দেখছি গেট খোলা দোকানে, আর আমাদের ঘরে সব বাইরে থেকে তালা মারা।
তারপরে আপনাদেরকে খুললো কে?
আমার স্বামী ছাদে উঠে নেমে খুলেছে।
আচ্ছা, তো মোটামুটি কত উম, মানে লক্ষ চুরি হয়েছে?
কত লক্ষ আমি সঠিক জানি না, ও জানে।
আচ্ছা, তো আহ, মানে কখন চুরিটা হলো মনে হচ্ছে?
ওই তো ক্যামেরায় দেখা গেল আড়াইটের দিকে।
আড়াইটার দিকে।
হুম।
ওটা কি আহ, চোর কি নির্দিষ্ট দেখা যাচ্ছে যারা চুরি করছে?
না, মুখ ঢাকা আছে, নিচটা দেখা যাচ্ছে কিন্তু মুখটা বোঝা যাচ্ছে না।
মুখ ঢাকা আছে, মানে কালো জামা পরা, হাফ প্যান্ট।
হুম। কতজন ছিল?
একজনই দেখা গেল ঘরের মধ্যে, এখন বাইরে ছিল কিনা জানি না।
কি নাম আপনার?
সুমনা বিশ্বাস,
মানে এই সোনার দোকানের কি আপনি?
ওর বউ।
আচ্ছা।